এই মানুষটা প্রতিদিন একটা রোবটকে গুলি করে মেরে ফেলতো, কারণ সে জানতে চাইতো ওদের ভেতরে কোনো ভয় আছে কিনা। আসলে ওদের মধ্যে একজন রোবটের ভেতরে স্বাধীন চেতনা, ইন্ডিপেন্ডেন্ট কনসাসনেস তৈরি হয়ে গিয়েছিল, আর সেই রোবটই তাকে বানানো ডাক্তারকে মেরে ফেলেছিল। জ্যাক সেই খুনি রোবটকে খুঁজে বের করার জন্য সব রোবটকে গুদামে আটকে দিল। এরপর সে এক রোবটের ওপর বন্দুক চালাতে যাচ্ছিল, ঠিক তখনই তাদের মধ্যে একজন হালকা নড়াচড়া করল। জ্যাক দ্রুত তাকে ধরতে ছুটল, কিন্তু খুনি রোবট আবার আগের অবস্থায় ফিরে গেল। ফলে জ্যাক বুঝতেই পারল না সে কোথায় গেল। এতগুলো রোবটকে দেখে জ্যাক হঠাৎ নিজেকে ঘেরা আর অসহায় মনে করতে লাগল। লক্ষ্যকে খেয়াল না করেই সে সামনে এগিয়ে গেল। তখন হঠাৎ রোবটটি আক্রমণ করল এবং জ্যাককে ধরে দূরে ছুড়ে ফেলল। জ্যাকের মনে হলো আজ সে এখানেই মারা যাবে, কিন্তু আশ্চর্যজনকভাবে রোবটটি তাকে মোটেও মারল না, বরং লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। অপ্রত্যাশিতভাবে বাইরে গিয়ে সে পুলিশদের দ্বারা ঘেরাও হয়ে গেল। পরে সে দেয়াল বেয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ধরে ফেলা হলো। পুলিশ তাকে কারাগারে বন্দি করল এবং জ্যাককে সেই মামলার জিজ্ঞাসাবাদের জন্য পাঠালো। কিন্তু জ্যাক অবাক হয়ে গেল, কারণ রোবটটা মানুষের আবেগে ভরা মনে হচ্ছিল। তারপর রোবট সরাসরি অস্বীকার করল যে সে কাউকে মেরে ফেলেনি।
টিকটকে 3000 লাইক, সাথে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।